আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি একটি নতুন অভিজ্ঞতা দেখাবো। অভিজ্ঞতাটা হলো চাকু দিয়ে এই তালটাকে কাটা। চাকু দিয়ে কিভাবে তাল কাটতে হয় আপনারা আজকে নতুন অভিজ্ঞতা দেখবেন। নতুন অভিজ্ঞতা দেখতে হলে আপনারা এতদিন দেখে আসছেন যে আসলে এই চাকু ছাড়া অন্য কিছু দিয়ে কাটতেছেন, হয়তো দা অথবা অন্য কিছু টানতে দিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো চাকু দিয়ে কাটার অভিজ্ঞতাটা। যেমন সর্বপ্রথমে আমি তালটাকে নিলাম, নেওয়ার পরে এইভাবে মুখ বরাবর একটু ঠাসন মারবো। ঠাসন দেওয়ার পর আস্তে আস্তে কাটবো, কেটে দেখাবো যে আপনাদেরকে আসলে নতুন একটি অভিজ্ঞতার জন্ম দিব। এই যে দেখুন কিভাবে কাটতে হয় দেখাই আপনাদেরকে। আসলে তালটা সম্ভবত শক্ত হয়ে গেছে, ঠিক আছে? তালটা এত শক্ত হওয়ার কারণটা তালের বয়স বেশি হয়ে গেছে, এই জন্য আঁশ হয়ে গেছে। তাছাড়া যদি একটু নরম থাকতো তাহলে পরে অল্পতে কেটে যেত, তারপরেও কাটেছি। তো যাই হোক, এইভাবে তালটাকে এইভাবে আমরা ঠেসাবো, ঠেসা দেখাবো। অনেক পিছলে সবগুলো চোখগুলোকে বার করবো। এই যে লাও, এই যে লাও। এটা আমি আগে বুঝতে পারছি আসলে এটা চোখ হওয়ার কারণটা, চোখ শক্ত হয়ে গেছে। আসলে শ্বাসটা নরম ছিল, এখন শক্ত হয়ে গেছে। আবার
খালি গায়ে রাখা।
হয়ে গেল। খাও, হ্যাঁ, এই চাকুটা আমি ফাঁকে নিয়ে গেলাম।
মাল সামান্য লিয়া।
তো দর্শক, চাকুটা যেহেতু ছোট মানুষ, চাকু দিয়ে হাত কাটতে পারে। তো ধন্যবাদ।